আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার পাঁচ কাঠা টমেটোর প্রজেক্ট, এটি আর একটা টমেটোর প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরও একটি টমেটোর প্রজেক্ট, এটা ছোট একটা প্রজেক্ট। এটা কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখায় যে এই গাছটা, এই যে এই যে দেখুন, মাশাআল্লাহ অনেক ফল এসেছে। এগুলো আমি হরমোন স্প্রে করেছিলাম সেই সময়, কিন্তু এখন বর্তমানে কি অবস্থা, এখন শীত পড়ছে, যার কারণে হরমোন স্প্রে করা লাগছে না। সেই হিসেবে টমেটো গাছে কেমন ফল হয়েছে এইগুলো দেখতে পাচ্ছেন। এগুলো প্রায় বড় হয়ে গেছে, এক থলিতে পাঁচটা এখানে আছে, এই যে এই যে। আর এগুলো হরমোন স্প্রে করা বাদে এই তিনটে চারটে ফল, এই যে এই যে এখান দাঁড়িয়েছে, এই যে চারটে ফল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই এই যে এই যে এইগুলো। তো মাশাআল্লাহ, এই যে এখানে আছে এই এই টমেটোগুলো আপনার অনেক বড় হবে, প্রায় প্রত্যেকটা টমেটো একশো গ্রাম, একশো দশ, পনেরো, বিশ এরকম ওজন হবে এক একটা বড় হলে আলহামদুলিল্লাহ। তো এই গাছটা, এই গাছটায় প্রায় টমেটো আছে পাঁচ, পাঁচ আচ্ছা নয়, দশ, দশ আর পাঁচ পনেরো, আর তিন আঠারো, আঠারো আর পাঁচ তেইশ, আর পাঁচ আঠাশ, আঠাশ উনত্রিশ, তেত্রিশ, তেত্রিশ আর এখানে তিন ছত্রিশ, ছত্রিশ, প্রায় ছত্রিশটা টমেটো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি। আরও আছে, আরও ছোট ছোট ফুল আছে যে এখানে, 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 যে এখানে। তো আলহামদুলিল্লাহ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আরও অনেক ভালো ফল হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখায়। আসলে টমেটো চাষ, টমেটো চাষ করলে এটা দেখতে অনেক শান্তি লাগে। এই যে দেখুন, এটা দেখতে অনেক শান্তি লাগে। এই যে দেখুন, এই যে এই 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 যে এই আলহামদুলিল্লাহ অনেক ভালো সুন্দর ফল হয়েছে, গাছ আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে এখানে, এই যে এই গাছগুলো যখন বড় হবে, ফলগুলো বড় হবে, তখন অনেক সুন্দর দেখা যাবে। আর এই শীতকালে টমেটোর ভিতরে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে এই যে দেখেন, এই যে এই এই টমেটো ক্ষেতের ভিতরে অনেক সুন্দর একটা ঘ্রাণ করে, যেটা আসলে অনেক শান্তি লাগে দেখতে। দেখায় এই যে এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ কেবলই ফলন আসছে আলহামদুলিল্লাহ। এই যে আর এই যে পুরো প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে প্রায় ফল আসছে। আর ফল যখন একটু বড় হবে তখনই এটা দেখতে সুন্দর লাগে, তখনই মনে হয় না যে আসলে মনে একটা শান্তি লাগে। যখন আপনার কাছে ফল আসবে তখন দেখেই মনে হবে যে কত সুন্দর ফল এসছে, আমি কত কষ্ট করেছি, এই যে কত কষ্ট করার পরে এই ফলগুলো যখন এসছে তখন মনে হবে না একটা শান্তি এসছে।
তখনই মনে অনেক শান্তি লাগবে, কারণ অনেক কষ্ট করতে হয়। আপনি যখন চাষাবাদ করবেন তখন এমনি এমনি এগুলো হবে না, অনেক বেশি কষ্ট করতে হবে। এই যে দেখুন এখানে মাশাআল্লাহ, এই যে এই, এই, এই যে এখানে এই, এই সবই আল্লাহর রহমত। আর এখানে এগুলো মালচিং বাদে। তো আপনাদের আর একটা পার্থক্য দেখায় যে আপনারা দেখুন যে মালচিং, এই হচ্ছে মালচিং সহ আর এই হচ্ছে মালচিং বাদে। দেখুন এই গাছগুলো দেখুন আর এই গাছগুলো দেখুন, আপনাদের এই যে এক ক্যামেরা দেখানোর চেষ্টা করছি, দেখুন আপনারা পার্থক্য বুঝতে পারছেন কিনা। এই গাছগুলো কালো সবুজ এবং অনেক বড় হয়েছে, আর এই গাছগুলো দেখুন তেমন বাড়েনি, কিন্তু পরিচর্যা কিন্তু একই, সার ওষুধ স্প্রে করা সব কিছু কিন্তু একই। কিন্তু এখানে দেখুন গাছ দেখলেই মনে হবে না এই গাছগুলো সুস্থ আছে, কিন্তু এই গাছগুলো দেখলে মনে হবে এই গাছগুলো ভালো নেই। তো মোটামুটি এই হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে ভিডিও, ভিডিও, ভিডিওটি বেশি লম্বা করবে না, আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে এই অবস্থায় টমেটো গাছগুলো কেমন হয়েছে এবং কত সুন্দর দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।